Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the
Hello friends, welcome back to my channel TunaiofficialAG. তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি উৎসব ময়দানে উৎসব মেলাতে। গতকাল উৎসব মেলা উদ্বোধন হয়ে গেছে, আজ উৎসব মেলা শুরু। আজ তোমাদেরকে আমি পুরো উৎসব মেলাটা ঘুরে দেখাবো। প্লিজ আমার সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখো।
মেলা নিয়ে কিছু ইনফরমেশন আমি দিতে চলেছি, তাই বলবো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, নাহলে তোমরা মিস করে যাবে। দেখো বন্ধুরা, মেলায় প্রবেশ করতেই সোজাসুজি হচ্ছে স্টেজ, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই নটা দিন যে বর্ধমান শহরের বুকে এই Bardhaman utsav পালিত হয়, অনেক নামি দামি গায়ক গায়িকা আসেন, নৃত্যশিল্পীরা আসেন, নাট্য অভিনয় হয়, যা আমাদের শহরবাসীদের এক সাংস্কৃতিক ঐক্যতে বেঁধে রাখে। স্টেজের আগে এই সুন্দর সুন্দর পুতুলগুলো যেন মনে হচ্ছে আমাদের ছোটবেলায় পৌঁছে যায়। কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা। দেখুন মেলার সামনেটা কি সুন্দর বেলুন দিয়ে এবং ফোয়ারাটা যেন আমাদের আহ, উৎসব মেলাটাকে আহ, প্রতি বছর এই সৌন্দর্যের যেন একটা মাত্রা নিয়ে আসে। মেলার মেন গেটে ঢোকার আগেই এই যে বাবলস নিয়ে বাচ্চাদের মন ভরা খুশি যেন আমার মনটাকে আরো খুশি করে তুললো। এই হলো মেলার মেন গেট। গেট দিয়ে এবার আমি প্রবেশ করছি। মেন গেট দিয়ে মেলার ভেতর প্রবেশ করতেই মাঝে আছে সারি সারি শীতের ফুল বাহার, যা মেলার অন্যতম আকর্ষণ। আর দুধারেই পরপর সারিবদ্ধভাবে আছে ইলেকট্রনিক্সের দোকান, ফার্নিচার ও নামি দামি মোটর বাইক স্কুটির দোকান। এই দোকানগুলোর মাঝেই সুন্দর করে সাজানো একটি সেলফি জোন বা স্টেজ করা হয়েছে, যেখানে আমি গিয়েও কয়েকটি ফটো তুলে নিলাম। সেলফি জোনের বিপরীতেই রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। মেলায় এসে আমরা খেতে কে না ভালোবাসি, তার মধ্যে এটা আমার প্রিয় খাবার, পাপড়ি চাট, বারো ভাজা, ঝালমুড়ি। সোনার গহনা মানেই অঞ্জলি জুয়েলার্সের পাশ দিয়ে আমি এখন মেলার দ্বিতীয় গেটে প্রবেশ করলাম, যেখানে মেয়েদের আহ সুন্দর সুন্দর কানের দুল, চুলের ক্লিপ, গার্ডার মেলার আরেক চমক।
দেখো চল্লিশ টাকার সাধ্যের মধ্যে আমরা মেয়েরা কত কি পাচ্ছি, সুন্দর সুন্দর কানের, গলার হার, ক্লিপ, গার্ডার। এই রোতে মাঝের দোকানগুলিতে প্রায় সম্পূর্ণটাই আছে মেয়েদের সাজগোজের জিনিসপত্র। যেমন এই দেখো রাজস্থানি চুড়িগুলো কত সুন্দর, গার্ডার, ক্লিপ, ব্রেসলেট সব রকমই এখানে আছে এবং বাচ্চাদের কিছু খেলনাও রয়েছে। খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের এই মেলাতে তোমরা পেয়ে যাচ্ছ। মেলার ভেতরে আরেকটা জিনিস খুব আমার নজর কাড়লো, যেটা হচ্ছে অরিজিনাল পারফিউম ফ্রম মুম্বাই। এর পারফিউমগুলো এত সুন্দর, মানে এত সুন্দর স্মেল, আর রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা হাতের কাছেই পাচ্ছ। যারা কাচের চুড়ি পরতে ভালোবাসো তারা অবশ্যই এই দোকানে এসো। উৎসব মেলার অন্যতম এই কাচের চুড়ির কালেকশনটা এখানে তোমরা নিতেই পারো। বিভিন্ন অনুষ্ঠানে, পুজো বলতে পারো, বিবাহ বলতে পারো, তোমরা সুন্দর সুন্দর চুড়ি এখানে ম্যাচিং করে জামা শাড়ির সাথে পরতে পারবে। এর পরের রোতেই তোমরা পাবে হরেক মাল, গৃহস্থলীর জিনিসপত্র, ঘরের টুকটাক জিনিসপত্র এবং বাচ্চাদের খেলনা। তো এই দোকানটাও মেলার মধ্যে খুবই সুন্দর সুন্দর জ্যাকেট আহ তোমরা পাবে, সোয়েটার, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব রকমই দাদা বললো কালেকশন এখানে আছে। বিভিন্ন দামের আছে, তোমার আড়াইশো, পাঁচশো, তিনশো। এই বড় জ্যাকেটগুলো বলছিল সাতশো টাকা, আর এই নিচেরগুলো এগুলো পাঁচশো টাকা করে। তো তোমরা দরদাম করে নিতেই পারো। আমারও খুব ভালো লাগে, আমি এখান থেকেও কিনেছি, কারণ বছরে একবার এই Bardhaman pouro utsav হয়, এখানে এখানে তোমরা পেয়ে যাবে এগুলো। আর তাছাড়াও আছে তোমার উলের বিভিন্ন লং ড্রেস, সব রকম তোমরা এখানে পাবে, টপও পাবে। খুব ভালো কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে। এ দেখো জ্যাকেট আছে ছেলেদের, এগুলোও বলছিল তোমার তিনশো টাকা করে আছে, আড়াইশো টাকা করে আছে। দেখো এগুলো খুব সুন্দর শীতের, আহ তিনশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা করে বিভিন্ন রকম তোমার আছে। এই দেখো উলের প্যান্টগুলো আমরা শীতে অবশ্যই এটা আমাদের খুব কাজের, আহ ঘরে পরে থাকার জন্য, বাইরে পরার জন্য। এই দেখো সিম্পলি জ্যাকেটগুলো, যেগুলো জাস্ট স্টাইল জ্যাকেট বলা যেতে পারে, সেগুলো খুব সুন্দর। দুশো টাকার দেখো সোয়েটারগুলো, বেশ ভালো ভালো কালেকশন। এরপরে এই ব্যাগের দোকানগুলোতেও খুব স্টাইলিশ স্টাইলিশ তোমরা পার্স পাবে, এছাড়া সিলিং ব্যাগ পাবে, আর ট্যুরে যাওয়ারও ব্যাগও তোমরা পাবে, স্কুল ব্যাগ পাবে, নানা রকম ব্যাগ এবং খুবই রিজনেবল প্রাইসে এই দাদা দিচ্ছিল, তোমরা দেখে কিনতেই পারো।
দেখো মেলার এই আরেকটি বলতে পারো একটা আকর্ষণ, যেটা হচ্ছে বাদাম ভাজা, গরম গরম বাদাম, কাঠি ভাজা, গুড় কাঠি ভাজা, বারো ভাজা, এগুলো সবই মানে আমাদের একটা লোভনীয় খাবার বলা যেতে পারে। এরপরেই তোমরা যা দেখছো, তোমরা তোমাদের অনেকেরই হয়তো প্রিয় খাবার, মেলার প্রিয় খাবার মানেই আমরা জানি জিলাপি। এই দেখো বিভিন্ন খাজা গজা সবই আমাদের অনেকেরই প্রিয় খাবার। এছাড়া ফাস্টফুড খাবারের মধ্যে তো ভেজিটেবল চপ, চাউমিন। চলে এসেছি আমি আমোদ প্রমোদের জায়গা। দেখো কি সুন্দর ড্রাগন ট্রেনটা চলছে। আর তারপরেই আছে তোমার নাগরদোলা, লোক ওঠেনি তাই চলছে না। আর ডান পাশেই দেখো নাম্বার হিসাবে খেলা হয়, যার নাম্বারে যেটা পড়ে তখন তাকে পুরস্কার দেওয়া হয়। তারপরেই আছে বন্দুক দিয়ে বেলুন ফাটানো, ব্রেক ডান্স আছে। এবং এই দেখো বাচ্চাদের কি সুন্দর ছোট ছোট কারে করে ঘোরানো, ছোটা ভীম মাঝখানে রয়েছে, যা বাচ্চাদের খুবই ভালো লাগে এই জাম্পিং। এগুলোতে চাপার জন্য বাচ্চারা বায়না করে থাকে। মেলার একটা সাইড খুব সুন্দর বাচ্চা এবং বড়দের আমোদ প্রমোদের জন্য রয়েছে। এবার দেখো সংসারের জন্য যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এই যে কাপ, কাচের গ্লাস থেকে বাটি, এই ঝুড়ি, সবকিছু। এরপর দেখো শুধু খাবারের দোকান, দার্জিলিং মোমো, তারপর এই ফুচকা, আমার খুবই প্রিয় ফুচকা, অনেক মেয়েরাই খুব পছন্দ করে থাকে। এ দেখো ঘুগনি, যার যেটা প্রিয় খাবার বা যার যেটা খেতে ইচ্ছা করছে সে মেলায় কিনে খেতে পারে। আমুল আইসক্রিম থেকে ভেলপুরি সব রকমই আছে। দেখো শায়রি ক্যাটেরা ক্যান্টিন, এখানে আহ খুবই মানে সুস্বাদু খাবার, chicken ball, chicken satay, chicken cutlet, chicken spring roll, fish butter chicken, অনেক রকমের আছে। দেখো কচুরি চাট, হুম, সব রকমেরই দোকান আছে। যার যেটা ভালো লাগে মেলায় এসে মানুষ তো এই এইভাবেই ঘোরে বেড়ায় খায়, তাই না? মেলার ফেমাস একটি মুখরোচক আহ খাবার বলতে পারো এই পাঁশকুড়ার চপ। আমরা অনেকেই মেলায় গেলেই এই পাঁশকুড়ার চপটা খেয়ে থাকি। অনেক রকম মশলা দিয়ে এই পাঁশকুড়ার চপ তৈরি হয়। এ দেখো তাছাড়া রয়েছে তন্দুরি টি শপ। এখানে আমি দেখছিলাম যে চাটাকে কিভাবে তৈরি করছে, তো দেখলাম চাটাকে অনেকক্ষণ ধরে ফুটাচ্ছে এবং তার মধ্যে এই পোড়া মাটির যে ভাঁড়, ওই চায়ের যে কাপ যেটাকে বলা যেতে পারে মাটির, সেটাকে দিয়ে ফোটাচ্ছিল এবং তার একটা কি সুন্দর ফ্লেভার আসছিল। এছাড়াও দেখো অনেক রকম স্টল আছে, পিৎজা, হালাল চিকেন। তার পাশে একটা দোকান আমার খুব ভালো লাগলো, এখানে ছাব্বিশ রকম বিভিন্ন স্বাদের মাছ ভাজা পাওয়া যাচ্ছে, মাছরাঙা। আহ এছাড়া রয়েছে আহ মুম্বাইয়ের ফেমাস পাওভাজি, তারপর আছে আচারের দোকান, আচার, পাঁপড়, বিভিন্ন রকম আচার রয়েছে, পপকর্নের দোকান রয়েছে যা খুবই ভালো লাগে খেতে। জুতো, মোজা, ছোট বাচ্চা থেকে বড়দের সবকিছুই এখানে পাওয়া যাচ্ছিল। এবার দেখো বুটিকের শাড়ি, এই রোটাতে পুরোটাই খুব সুন্দর সুন্দর বুটিকের জিনিসপত্র রয়েছে। আর এর ঠিক বাঁ পাশেই, মানে মেলা থেকে যে গেট থেকে বেরোনোর পরই এ দেখো বাচ্চাদের একটা পাহাড়ের মতো চূড়া করা হয়েছে, যেখানে বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করে ওঠে।
খাবারের দোকানের মধ্যে আরেকটা দোকান আমার খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে ছানার পাঁচালি। এখানে খুব সুন্দর ছানার সুস্বাদু ছানার পায়েস, ছানার রাবড়ি, অনেক রকমের খাবার ছিল, খুব ভালো লাগছিল। তার পাশেই আছে একটা ফেমাস ব্র্যান্ড ওয়াও মোমো। আমরা তো মোমো খেতে অনেকেই ভালোবাসি, তার মধ্যে ওয়াও মোমোর লাগে খেতে। এরপরে ছিল চিকেন ফ্রাই, বিভিন্ন রকম কাটলেট, আরও নানা রকম খাবার। তার তার পাশেই রয়েছে চকলেট চা। চকলেট চাটাও বেশ ভালো লাগে, যারা চকলেট পছন্দ করে তারা চা পছন্দ করে চকলেট চা অবশ্যই খেতে পারো। তারপর রয়েছে ভেলপুরি, ভেলপুরিও অনেকের প্রিয় একটু খাবার। তারপরে দেখো বর্ধমান পৌরসভার স্বনির্ভর গোষ্ঠী থেকে চোখে খিদে বলে একটা স্টল দিয়েছে, এখানেও নানা রকম ফ্রাই খাবারগুলো পাওয়া যাচ্ছিল। মৌচাক ক্যাটেরার দেখো এই বিভিন্ন রকম কম্বো ছিল, কাবাব ছিল।
খাবারের দোকানের পাশাপাশি রয়েছে বুটিকের হাতের তৈরি হস্তশিল্প বিভিন্ন রকম জুয়েলারি, গলার হার, কানের থেকে নানা রকম খুব সুন্দর হাতের কাজ, ধান দিয়ে, কাপড় দিয়ে, মাছের আঁশ দিয়ে কানের, খুব সুন্দর সুন্দর ছিল। এছাড়াও আছে ঘর সাজানো বিভিন্ন রকম জিনিসপত্র, ব্যাগ, হাতে তৈরি বিভিন্ন রকম কালেকশান, চুড়িদার, কুর্তি, শাড়ির ওপর কাজ করা, ব্লাউজ, শীতের চাদর, সব রকম ব্যাগ আছে, ঘর সাজানো জিনিসপত্র আছে। দেখো জেলা শিল্প থেকে এই স্টলগুলো দিয়েছে। মকটেলের বিভিন্ন রকম আইটেম দেখো এই বুটিকের আর এই খাবারের দোকানের মাঝেই তোমরা পেয়ে যাবে। এরপর আরও একটি খাবারের কথা বলবো, ধনে পাতার চপ, যেটা অনেকেই গরম গরম শীতের সময় খেতে তোমরা ভালোবাসো। আরেকটা কাবাবের ফেমাস দোকান হলো এসআরকে কাবাব, যেখানে হারিয়ালি কাবাব, পাহাড়ি কাবাব, সুস্বাদু বিভিন্ন রকম কাবাব পাবে।
সব মিলিয়ে এটাই বলবো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো বর্ধমান পৌরসভার উদ্যোগে এত সুন্দর একটা Bardhaman utsab mela, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। সব রকম খাবার থেকে বুটিকের জিনিসপত্র এবং জামা কাপড়, শীতের বস্ত্র সব কিছুই পেয়ে যাবে এই মেলাতে। এছাড়া বলবো উৎসব মেলাতে যে ইলেকট্রনিক্সের জিনিসপত্রগুলো তোমরা দেখতে পেলে সেগুলো অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আর ফার্নিচার, স্কুটি, বাইক তোমরা এখান থেকে বুক করে যেতে পারো। Bardhaman utsab mela কুড়ি তারিখে উদ্বোধন হয়েছে, একুশ তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে। আজ একুশ তারিখ, একুশ তারিখ থেকে মেলা শুরু হয়ে গেছে। তাই তোমরা দেরি না করে মেলায় এসে ঘুরে যেতে পারো। সাংস্কৃতিক অনুষ্ঠানও তোমাদের ভালো লাগবে, তোমরা বসে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারো। প্রতি বছর ডিসেম্বর মাসে নটা দিন এই Bardhaman utsav পালিত হয়। বর্ধমান পৌরসভার উদ্যোগে এই মেলা চলে দিন ধরে। শীতকালীন অনেক মেলা হয়, তার মধ্যে বর্ধমান শহরবাসীর কাছে এই Bardhaman utsav একটা অন্যতম মেলা, যা আমাদের বর্ধমান শহরবাসীদের সাংস্কৃতিক ঐক্যতে বেঁধে রাখে। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই এটি কমেন্ট করে জানিও। মেলার আরও ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করো, আর ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে।